Manikganj মুরিদ যারা আছেন, বলছি ঘড়ি হাতে দিবেন, ক্লিয়ার? পকেটে কলম রাখবেন, ক্লিয়ার? হনবার যান না। কেউ যদি বলে কেন, ওর সাথে আমার বহায় দেন, আমি তর্কে বহি। 10 বার পড়লে যা না হবে, একবার লিখলে তা হবে। অনেক ওয়াজ অনেক বয়ান হয়, কোনটা দরকার কোনটা কি ভালো করে খেয়াল করে ওইটা ওইটা লিখতে হয়। লেখার অভ্যাস আপনারা কইলেন, আপনারা তো কেউ লেখেন না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়েন, আগে হলো পড়া, তারপরে হলো লেখা। পড়েই গেলেন, লেখলেন না, তাহলে কাজটা ঠিক হলো না। আল্লাহ পাক বলেন ইকরা, পড়ো, এরপরে বলছেন লেখো, ওয়া আল্লামা বিল কলম, লেখো, কলম দিয়ে শিক্ষা গ্রহণ, শিক্ষা দিছি তোমাদেরকে আমি। অতএব লেখাপড়া না, পড়া লেখা। সুবহানাল্লাহ। লেখাপড়া না, পড়া লেখা। আগে পড়ো, পরে হলো লেখো। আপনারা সব খালি পড়েন, একজনও তো লেখেন না। আমার যে কত ডায়েরি আমি লিখি, আপনারা যারা এখানে বয়ান বক্তৃতা করেন তাদের ওয়াজের পয়েন্টও আমি লিখি। এটা প্রকাশ করলাম মানে আমি দুর্বল হয়ে গেলাম, তাই না? যে আমাকে ওয়াজ নেওয়া মনে, আমাকে পীরে মনে দেওয়াটা শিখা শিখা খায়, কোনো সমস্যা নাই। আমার কি সব জানা আছে? আমার জানার খুব আগ্রহ। ডাক্তাররা কত প্রেসক্রিপশন, কত কেউ অনেক কিছু বলে, নতুন কিছু বলে, ওটা আমি শুনি, শুনে আমি আবার মনে রাখি, আবার ডায়েরিতে আমি সেটা নোট করি। আমি যা পড়ছি দাখাল আলম কামেল পর্যন্ত পড়ছি, কোরআন শরীফ বাইর করে টুকটাক টুকটাক লিখি। জোহর তো সময় আমি লিখছি, লেখার মধ্যে আমি আছি। আবার যে ইউটিউব টিভাই টিভা ওখান তারপরে কিছু কিছু অনেক জ্ঞানের কথা বলে, আলেম ওলামারা বলে, এই সবকে আমি জানি। তারা তো অনেক পইরা হয়তো একটা বক্তব্য দেয়, ওটা আমাকে গুছাইতে গেলে আমার 2 দিন সময় লাগবে। আর আমি গুছানো জিনিসটা পাইতেছি। ইনকিলাব পেপারের মধ্যে ধর্ম দর্শন সমাজের মধ্যে অনেক কিছু লেখা টোকা দেয় না, ওগুলো আবার নোট করি, ওগুলো আবার লিখি গেলে। তা আপনারা পীরে লেখে তুমি মুড়ে দেবর কতটুকু মাতবর কয় আমার খুব ব্রেন। আপনি খুব ব্রেন হয়েছে না? যে কয়জন থাকেন একটা তো আমার সাথে মুখস্থ পারবেন না, এত না বলো ব্রেন, এত বড় ব্রেন। কমিশিয়া সেন্সুরেটা, কমিশিয়া ট্রাইবোটা, জেটিশন, তারপরে নিগোসিয়ারাম, জেসিও, malice in fact, malice in law, contributed negligence, এ কটা কলাম নাম কনসে দি ফিরাবর। এই জানার মধ্যেই কন, কিছু ওষুধের নাম কন দেখি, তাই পারেন ঠিকই। অনেক ডাক্তাররাই তো পারে না এটা। এরা সবাই মোটামুটি পারে ঠান্ডার জন্য। Water Boris compound, Benadryl, enlarge emulsion, Dickens damiana, the pill, Unicontent, Ceretate, Aminophylline, Aminophylline retard, Euphyllin, তারপরে থ্যাংলেট, অ্যালস্পোরেট, তারপরে এগুলো, তারপরে ব্রডিল, টুফেন, তারপরে ম্যান্ড্রোলিন, এগুলো সব, তারপরে সালবিটামল, সালবিউটাল, সালবিটামল, তারপরে ব্রঙ্কোলাক্স, এগুলো সব হলো ঠান্ডা, সর্দি, শ্বাস হাঁপানির জন্য ওষুধ। এটা কতটি কইলাম, এতটি কইলাম। এটোবা, এভাস, রসু, রসুবা, লিপিকন, লিপিডল, এগুলা তো ওই যে টিজির এতগুলা ওষুধ, টিজির মধ্যে এতগুলো ওষুধ। ল্যাসিক্স, শরীরে পানি নামলে ল্যাসিক্স, ফুসিড, স্পাইরোমেট, তিনটাই হলো শরীরে পানি নামলে তার ওষুধ। এটা ক্যাটাগরি আছে, এটা ভালো আছে, বন্ধ আছে এটা। তারপরে অ্যাসলোরিক, ব্যথা হলে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে অ্যাসলোরিক, আর একটা আছে ফেবোস্টেট, এটা হলো ভালো কম্বিনেশন। ঘুমের জন্যে জিউলিন, ল্যাক্সটোনিল, রিবোটিল, রিল্যাক্সিন, তারপর টিপটিন, ফিজিয়াম, কতটুকু হইলাম? এগুলা মুখস্থ রাখতে সময় লাগে না আমার। এটা জোরকন আহেন না কেউ কেউ দেখি কতক্ষণ মুখস্থ আপনারা। আমি লেখি, আপনারা লেখেন না, লেখেন, আল্লাহ খুশি হবে। আল্লাহ রব্বুল আলামিন কলমকে সৃষ্টি করেছে, এই কলম লেখো, কলম লেখা শুরু করছে। আবার কিছু কিছু কোন কোন কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আমি দেখি পকেটে কলম নাই, মৃদু মৃদু হাসি। কত যে ইউনিভার্সিটির ছাত্র হইছ, হারে কত যে বড় কলেজের ছাত্র, কত জ্ঞানী গুণী জন হয়ে গেছে, পকেটে কলম নাই। পকেটে কলম থাকা কি তাই তো ছাত্র তুমি জানো না, তোমার টিচারই তো জানে না, তোমার টিচারই তো জানে না পকেটে কলম থাকলে কি হয়, জানেই তো না, এ দর্শনই তো তারা ভুলে গেছে সেটা। মানিকগঞ্জ মুরিদ যারা আছেন, বলছি ঘড়ি হাতে দিবেন, ক্লিয়ার? পকেটে কলম রাখবেন, ক্লিয়ার? হনবার যান না। কেউ যদি বলে কেন, ওর সাথে আমার বহায় দেন, আমি তর্কে বহি, ও আমার আরে যেতে পারেনি।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক বলেন, সময়ের যুগ যুগান্তরের কসম, মানুষ সব ক্ষতি করছে। আপনার টাইমেরই জ্ঞান নাই আপনি। তা গরিব মানুষের কেন সময় কেন? এই সময় ধরে আপনাকে কাজের হিসাবপত্র আপনাকে অবশ্যই মিশাইতে আপনাকে হবে। কলমে এমন জিনিস, হ্যাঁ, যেই কলম না থাকলে পরে, কলম সাথে কাগজ কলম না থাকতে পারে, এই গজল হইতো না। আব্দুল আলিম তখন যাইতেছিল, নদী পার হইতেছিল, এই গজল তখন কলমে রচনা হয়ে গেল, সাথে যে ছিল সুর হয়ে গেল। কলম খাতা না থাকলে পরে ওই সময় কাজী নজরুল ইসলাম সাহেব এই লেখা লিখতেই পারতেন না, কাগজ আর কলম না, সাথে সাথে ঘরে গেলেন। কোন গজল? ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এটা কাগজ কলম আসলে দিয়ে লেখা সম্ভব হয়েছে। কাগজ আর কলম মধ্যে ওই একজন সিগারেটের পিস বাইর করে পট করে সেটা লিখছে। কোন সময় ব্রেনে কোনটা আসবে, কলম কোন জায়গায়, কলম নাই না, কলম পাইবেন কোন জায়গায়, ওটা চলে গেছে, ওটা শ্বাস দিয়ে লিখতে হবে। ওইটা লেখা হইতেছিল। পদ্মারে তোর তুফান দেখা পরাণ কাঁপে ডরে, ফেলায় আমায় মারিস না তোর সর্বনাশা ঝরে। একে আমার ভাঙা তরী লেখা হয়েছিল এটা। এরকম কত কবি, কত সাহিত্যিক বসে বসে কত কিছু আসছে, কলম আর কাগজ কলম পটাপট পটাপট লিখছে। আপনার কাছে কাগজও না, আপনার কাছে কলমও নাই, একটা জায়গায় হাইরা যাইবেন আপনি। কত জ্ঞানী করে যান, কত অনেক সময় অনেক কথা বলে, আপনি টুক করে সেটা লেখা রাখেন এটা। তাহলে অনেক জায়গাতেও মধু সংগ্রহ করতে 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 আপনার ভান্ডে অনেক মধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভারতে থেকে আসলো সংগ্রহ করার জন্যে লোকমান ফকির কলেজ, যার নামে হলো কলেজ, টাঙ্গাইলে লোকমান ফকির কলেজ, সেই লেখছিল কাগজে কলমে দাঁড়াইয়া একটা গজল লেখছিল। সেই গজল সংগ্রহ করার জন্য ভূপেন হাজারিকা ভারত থেকে আসলো বাংলাদেশে, সেই গজল সংগ্রহ করে নিয়ে গেল, সেই সুর নিয়ে তার কণ্ঠে গাইল। সুবহানাল্লাহ। কি গাইল?
আমায় একজন সাদা মানুষ দাও, যার রক্ত সাদা। আমায় একজন কালো মানুষ দাও, যার রক্ত কালো। যদি দিতে পারো প্রতিদান যা খুশি চাও হোক, অমূল্য পেতে পারো। আমায় একজন সাদা মানুষ দাও, যার রক্ত সাদা। কোথার থেকে লিখলো, কে বাইলো, সংগ্রহ, পৃথিবীর মানুষ শুনলো। আবার লন্ডন না কোথায় যায় ভূপেন হাজারিকা মারা গেছে, তার ছেলে তেজি হাজারিকা এখনো জীবিত আছে। এই খবরও রাখছি, খবর পুরোটাই ছেড়ে দিয়ে। তাহলে এটা হলো কলমের ব্যাপার। পড়ছেন লিখতে হবে, পড়ছেন লিখতে হবে। আমি পড়িও, আমি লিখিও, সব রকম। ডায়েরিতে আমার, যে আমার বালিশেরও আমার ডায়েরি অন্য কলম আছে, ডায়েরিতে কলম কষে আছে, এটা আমি লিখি। আমার এটা 10 বার পড়লে যা না হবে, একবার লিখলে তা হবে। এটা আব্বার কাছ থেকে আমি শুনছি। এটা বিদ্যার তো জানার তো আর শেষ নাই, মরার আগ পর্যন্ত খালি যাই নেই যাবেন, চেষ্টা খালি করবেন খালি। আস্তাগফিরুল্লাহ, কথা বেশি হয়ে গেল।